এখন কাকরাইল মোড়ে অবস্থান করছি। আর কাকরাইল মোড়ের এই অংশটি হলো, মানে এটা হলো যে judges complex, বিচারপতিদের জন্য এটা হলো কোয়ার্টার বা এখানে তারা বসবাস করে সরকারিভাবে। আর এটা হলো judges complex, এটা হলো judges complex. আর এটার মধ্যে ডুপ্লেক্স বাড়িগুলো রয়েছে, ওখানে প্রায় বিশটা জজ বা জাস্টিস ওখানে বসবাস করতে পারে। আর এই দিকটা হচ্ছে যে কাকরাইল, আপনারা দেখতে পাচ্ছেন কাকরাইলের মোড়টি। আর এটা হচ্ছে যে প্রধান বিচারপতি বাসভবন। এদিকটা হচ্ছে কাকরাইলের মোড়, আর বরাবর চার্চ রয়েছে। আর এই গেটটা হচ্ছে যে জাস্ট প্রধান বিচারপতির বাসভবন, নাইনটিন হেয়ার রোড। এখান থেকে ভিতরে অংশটুকু দেখা যায়। এখান থেকে কাকরাইল মোড়ের সিম্বলটি দেখতে পাচ্ছি। সামনে কিছু আর আরও সুন্দর সুন্দর বিল্ডিং রয়েছে। আর জাস্ট অপোজিট পাশে খুবই সুন্দর একটা বিল্ডিং রয়েছে। আর এই সামনের দিকে একটা চার্চ রয়েছে খ্রিস্টানদের। প্রধান বিচারপতির বাসভবনের দক্ষিণ দিকের অংশ এটি। এখানে এক সুন্দর একটি ডিজাইন আছে। এই ডিজাইনটি যখন সন্ধ্যা হয় বা রাতে হয় খুবই সুন্দর আলোকিত হয় এটা। আর জাস্ট এর অপোজিট পাশে কাকরাইল মোড় বলতে যেটা সবাই চিনে, ওখান থেকে বাংলাদেশের যে জামাত বের হয় বিভিন্ন মসজিদে, কাকরাইল মসজিদ বলা হয়। সামনে ওখানে আমরা এগিয়ে যাচ্ছি। প্রধান বিচারপতি বাসভবনের সামনে পুলিশে ব্যারিকেড দেওয়া আছে, রেডি করা আছে যে কোনো মুমেন্টে যেন পরিস্থিতি সামাল দেওয়া যায়। এই অংশ থেকে আমরা কাকরাইল মসজিদ দেখতে পাচ্ছি। এখান থেকে সারা বাংলাদেশে মসজিদে মসজিদে, এই মসজিদ থেকে সারা বাংলাদেশে যত জামাত যায়, চিল্লা যায়, বিভিন্ন কোর্স যায়, বিভিন্ন চিল্লার বিভিন্ন সময়গুলো আছে, ডিউরেশনগুলো আছে, সেই ডিউরেশনে তারা এই মসজিদ থেকে ডিসাইড করে কোন মসজিদে কোন টিম কতদিনের জন্য যাচ্ছে। এবং পাশাপাশি এখানে কিছু ফুটপাত রয়েছে। আর পাশে দিকে ওইটা হচ্ছে যে RomnaPark. কাকরাইল মসজিদের জাস্ট অপোজিট পাশে, I mean that east সাইডে সুন্দর একটি সরকারি ভবন রয়েছে। কাকরাইল মসজিদের প্রধান গেট এটি। এখানে অনেকে, অনেক হাজার হাজার মানুষ প্রিপারেশন নিচ্ছে বিভিন্ন মসজিদে চিল্লায় যাওয়ার জন্য। তারই পাশে বিভিন্ন ধরনের ইসলামিক প্রোডাক্টসগুলো এখানে সংরক্ষণ করা আছে, I mean তারা বিক্রি করে। কাকরাইল মসজিদের সামনে থেকে এই অংশটি হচ্ছে কাকরাইল মসজিদের জাস্ট দক্ষিণ দিকে। আর এরই পাশে কতগুলো বড় বৃহৎ আকারের গাছ রয়েছে, এগুলো শত বর্ষ শত শত বৎসরের পর তাদের এরকম আকৃতি। এটা হচ্ছে RomnaPark. RomnaPark হলো বিশাল এক পার্ক, ভালোবাসার পার্ক। এই অংশে শিশু বাচ্চারা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিতে কার্যক্রম করতে পারে, বিভিন্ন ধরনের খেলা, বিভিন্ন ধরনের স্লাইড রয়েছে। রমনা পার্কের জাস্ট পূর্ব দিকে অংশ এটি হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট। এটি হচ্ছে যে বাংলাদেশ ইউনেস্কো জাতীয় কমিশন। এখানে ভাষা কেন্দ্রিক বিভিন্ন প্রোগ্রামগুলো হয়ে থাকে এই ইনফ্রাস্ট্রাকচারে। এটি হচ্ছে যে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের জাস্ট দক্ষিণ সাইডের অংশ। এরই পাশে খুবই সুন্দর রাস্তাগুলো এখন পরিষ্কার পরিচ্ছন্ন। পাশে দেখতে পাচ্ছেন মৎস্য ভবন, আর এই অংশটাতে রয়েছে রমনা RomnaPark. এই অংশটা হচ্ছে রমনা পার্কের প্রবেশপথ, একটা গেট রয়েছে। আর এই অংশটা হচ্ছে মৎস্য ভবন। মৎস্য ভবনের ওপরে একটি সুন্দর ফ্লাইওভার রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন, এবং খুবই সুন্দর সুন্দর গাড়ি এই পথ দিয়ে যায়। খুবই ব্যস্ততম একটি মোড় রয়েছে, এই মোড়টি বন্ধ করে দিলে ঢাকা শহর একটা বন্ধ হয়ে যায়। আর এই পথের পাশেই রয়েছে বাংলাদেশের সুপ্রিম কোর্ট, এবং এদিকেই রয়েছে পূর্ব দিকে মৎস্য ভবনটি। নতুন এখন আকার আকৃতি পেয়েছে। এই অংশে পুলিশের গার্ড থাকতে হয়, বিভিন্ন task force to maintain the any emergency situation. এই অংশটি হচ্ছে যে রমনা পার্কে প্রবেশপথ, আর যেখান দিয়ে মানুষ খুবই সচরাচরভাবে রমনা পার্কে অতিক্রম করে। আমি এখন মৎস্য ভবনের জাস্ট সেন্টার রয়েছে। এই মুহূর্তে গাড়িগুলো ছেড়ে দিচ্ছে। এটা হলো যে পুলিশ বক্স, আর এই অংশটা এই অংশটা হচ্ছে মৎস্য ভবনের মেইন মোড়। এই অংশটা হচ্ছে মৎস্য ভবন মূলত। এই অংশটা দিয়ে এটা হচ্ছে সুপ্রিম কোর্ট, এদিকে শাহবাগের দিকে যায়।